আজ সোমবার তেরোই জ্যৈষ্ঠ দু হাজার চব্বিশ সালের সাতাশে মে বৃষভ রাশি বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা একশো আট বার করে জপ করুন, না পারলে একুশ বার বা সাতবার করে জপ করুন। আর্থিক, সামাজিক, মানসিক এবং ব্যক্তিত্বের তরফ থেকে আপনারা নিজেদেরকে সমৃদ্ধশালী অনুভব করবেন। আর চন্দ্রদেবের নাম জপ ধ্যান আরাধনাও কিন্তু আপনারা করতে পারেন। আর হ্যাঁ, যদি যদি সম্ভব হয় তাহলে অবশ্যই আজ শিবজির মন্দিরে গিয়ে শিবলিঙ্গের উপরে সরিষার তেল দিয়ে অভিষেক করতে পারেন। আজ নিরামিষ খাদ্য খাবার খান, সাদা রঙের বস্ত্র পরুন। যাদের চন্দ্র দুর্বল তারা কিন্তু মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করতে যেন ভুলবেন না এবং চন্দ্রদেবকে কিন্তু আপনারা দুগ্ধ অর্পণ করতে পারেন, প্রভূত পরিমাণে উপকৃত হতে পারেন। অথবা দুধের সর বা মালাই মেখে তারপর স্নান। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। একাধিক উপায়ে অর্থের আগমন আপনাকে আর্থিক ঝামেলা থেকে মুক্ত করে দিতে পারে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আজ আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন। সমাজে পপুলারিটি আপনাদের ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবারের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দিন। পরিবার পরিজন নিকট স্থানীয় ব্যক্তিবর্গদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির যেন করতে যাবেন না। আজ যদি আপনার পরিবারে কোনো কন্যা সন্তান থেকে থাকে তার শরীর স্বাস্থ্যের দিকে একটু নজর দিন, তার কিন্তু স্বাস্থ্য ভঙ্গের যোগ পরিলক্ষিত হচ্ছে।